প্রিয় দর্শক, মাছের আড়ত থেকে সরাসরি দেখতে পাচ্ছেন বড় বড় রুই মাছ, রুই কাতলা, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। এখানে পাইকারি দরে বিক্রি করা হচ্ছে 320 টাকা করে। খুবই কম মূল্যে মাছগুলো বিক্রি করা হচ্ছে। মাছগুলো একদম টাটকা, মাত্র নিয়ে আসছে রাজশাহী থেকে। দেখতে পাচ্ছেন রাজশাহীর বড় বড় রুই কাতলা মাছগুলো নিয়ে আসছে। মাছগুলো দেখতে অসাধারণ লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় রুই মাছ, খুবই সুন্দর মাছগুলো, একদম টাটকা তরতাজা, এখনো কোনো বরফ দেওয়া হয় নাই। খুচরা বাজারে প্রায় 350-400 টাকা করে বিক্রি হয়। মাছগুলো দেখতে অসাধারণ লাগছে, আপনারা দেখেন। আপনাদের বাজারে এরকম মাছগুলোর দাম কীরকম আছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।